আজকে বৃহস্পতিবার আর আমি চলে এসেছি ছাদ বাগানে ঠাকুরের ফুল তুলতে। তো চিলেকোঠার ওপর থেকে বেশ কিছুটা নয়নতারা ফুল তুলে নিয়েছি, আর তার সাথে সাথে দেখছি গাছের জামরুলগুলো বেশ খাওয়ার মতো হয়ে গেছে যেহেতু, তো ঠাকুরের জন্য কয়েকটা জামরুল তুলে নিলাম। তো এই সাদা জামরুলটা কিন্তু বেশ মিষ্টি। আর এদিকের এই এই জামরুলটার গাছেও দেখছি দুটো জামরুল একদম বড় বড় হয়ে গেছে। আর এখন যেহেতু টানা বৃষ্টি হচ্ছে, তো জামরুলগুলো কিন্তু আস্তে আস্তে খারাপ হয়ে যাবে। আর এই জামরুলগুলো যখনই পাকার সময় হচ্ছে ঠিক তখনই হচ্ছে টানা পরপর বৃষ্টি, তো তার ফলে কিন্তু জামরুলের যে মিষ্টি ভাবটা সেটা কিন্তু অনেকটাই কমে যায়। তো কিছু করার নেই, দুটো জামরুল দেখুন একদম বড় হয়ে গেছে, তো এই দুটো আমি ঠাকুরের জন্য তুলেছি। আর যে ওই গাছ থেকে সাদা জামরুল যেটা আছে ওটা থেকে তিনটে জামরুল তুলেছি। তো ঠাকুরের জন্য দেখুন ফুল ফল কিন্তু ছাদ বাগান থেকে নেওয়া হয়ে গেল। তো এরপরে পুজো সেরে নেবো। পুজো সারার পরে আপনাদের সঙ্গে কিন্তু আজকে একটা ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করব। আর সেটা হচ্ছে যে ছাদ বাগানে যে হাইব্রিড ভ্যারাইটির নয়নতারা আছে, সেই নয়নতারা গাছ হঠাৎ করে দেখতে পাচ্ছি খারাপ হয়ে গেছে। তো আগের দিনও দেখেছি গাছটা ঠিক আছে, কিন্তু এই হাইব্রিড ভ্যারাইটির নয়নতারা কিন্তু চট জলদি, মানে আজকে দেখলাম গাছটা ঠিক আছে, টানা যদি লাগাতার দু তিন দিন বৃষ্টি হয় তারপরে কিন্তু নয়নতারা গাছ খারাপ। তো ঠিক একই অবস্থা হচ্ছে দেখুন আমার এই গাছটার সাথে। তো এই গাছটা কিন্তু ভীষণ ভালো ছিল, মানে কালকে না পরশু দিনও আমি দেখেছি গাছটা ঠিকঠাক আছে। আজকে হঠাৎ দেখছি গাছটার দিকে ভাগ্যিস আমার চোখটা পড়েছে, তো তাকিয়ে দেখছি গাছের নিচের দিকের পাতাগুলো পুরো হলুদ হয়ে গেছে। আর এই নয়নতারা গাছটা যেহেতু অন্যান্য নয়নতারা গাছের সাথে আমি এক জায়গা করে রেখেছিলাম, তো গোড়ার দিকটা অতটাও খেয়াল করা হয়নি, আর খুবই কিন্তু সামান্য মাটি দিয়েও বসানো ছিল। তো আজকে খুব ভালো করে দেখতে গিয়ে দেখছি যে নয়নতারা গাছটা কিন্তু নিচের দিকের পাতাগুলো একদম হলুদ হয়ে গেছে। তো এবার আমি যেটা করব সেটা হচ্ছে এই গাছটা আমাকে একটা তো বাঁচাতেই হবে, কারণ এর বীজ থেকে চারা আমি তৈরি করেছি, কিন্তু যতক্ষণ না গাছে ফুল হচ্ছে ততক্ষণ তো বুঝতে পারছি না যে এই কালারটা হয়েছে কিনা। তো আমি এখন কি করছি, চটজলদি গাছের কাটিং বসাতে শুরু করে দিচ্ছি দেখুন। তো বেশ কিছু কাটিং আমি নিয়ে নিয়েছি, যতটা ডগা ছিল সমস্ত ডগাই কিন্তু মোটামুটি আমি কেটে নিলাম। তো আপনাদের যদি ছাদ বাগানে এই হাইব্রিড ভ্যারাইটির নয়নতারা থাকে, দেশিগুলো করার কিচ্ছু দরকার নেই, কারণ দেশিটা সহজে কিছুতেই নষ্ট হয় না। হাইব্রিড ভ্যারাইটির নয়নতারাই কিন্তু যত রকম সমস্যা। তো এটা আমি যেহেতু শুরু থেকে জানতাম বলে তো প্রথম থেকেই কিন্তু আমি বীজ থেকে বেশ কিছু চারা তৈরি করে নিয়েছি। প্রচুর চারা বসিয়েছিলাম, কিন্তু তার মধ্যে থেকেও মাত্র কয়েকটা চারা আমার কাছে বেঁচে আছে। তো এখানে দেখুন আমি সিডলিং ট্রেটা নিয়েছি, কারণ এখানে খুবই সামান্য মাটি থাকে। আর এই জায়গায় আমি যেখানে যেখানে অন্যান্য অনেক কাটিং বসানো আছে, তো যেখানে যেখানে কোনো চারা নেই দেখুন কিছু কিছু জায়গা ফাঁকা আছে, সেখানে কিছু তার চারা আমি আজকে বসাবো। আর এখানে দেখুন আরেকটা নয়নতারার গাছ ছিল, সেটাও নষ্ট হয়ে গেছে। পাঁচটা নয়নতারা গাছ কিনেছিলাম, তার মধ্যে থেকে দুটো তো আগেই নষ্ট হয়ে গেছে, তিন নম্বরটাও নষ্ট হয়ে গেল, চতুর্থটা নষ্ট হয়ে গেল, এবার পঞ্চমটাও কিন্তু একদম শেষের দিকে। তো দুটো নয়নতারা গাছ এখনও মোটামুটি আছে।
যেটা হয়তো বাঁচানো সম্ভব হতে পারে, কিন্তু জানি না। তবে যেহেতু ওই গাছটার আর ভরসা করা যাবে না, তো আমি কি করছি, সমস্ত পাতা ডগাগুলোকে কেটে নিয়ে এরকম দেখুন অ্যালোভেরা জেল লাগিয়ে নিচ্ছি। আর নিচ থেকে অবশ্যই চারটে পাতা কিন্তু আমাদেরকে ফেলতে হবে, মানে দুটো নোড এরিয়া আমাদেরকে কিন্তু মাটির নিচে দিতে হবে। প্রথম একটা নোড এরিয়া থেকে যদি শিকড় নাও বেরোয়, দ্বিতীয়টা থেকে যাতে শিকড় বেরোনোর চান্সটা বেশি থাকবে। তো সেই জন্য দুটো নোড এরিয়া কিন্তু আমাদেরকে মাটির নিচে দিতে হবে। তো এই দেখুন, এগুলো হচ্ছে বীজের চারা। তো এখানে চার পাঁচটা চারা আছে। তো যেহেতু কালারগুলো বোঝা যাচ্ছে না কোনটা কী রঙের হবে, তখন যখন যেরকম বীজ পেয়েছি তখন সেরকমই বসিয়ে দিয়েছি। তো এই গাছ কটাকে কিন্তু এবার আমাদেরকে আর বৃষ্টির জল ভেজালে চলবে না। তো এই চারাগুলোকে বা এই কাটিংগুলোকে আমি বসানোর পরে একদম ঘরের মধ্যে রেখে দিচ্ছি, যেখানে হচ্ছে সিঁড়ি দিয়ে উঠে ছাদে যাওয়ার যে জায়গাটা, গেটটা, তার পাশ দিয়ে রাখলাম এই কারণে, কারণ আলো বাতাস রোজ, কারণ বারবার দরজা খুলবো বেরোবো, তাতে অনেকটা আলো বাতাস পাবে, কিন্তু ডিরেক্ট কোনো বৃষ্টির জল পাবে না। তো এইভাবে কিন্তু কাটিং বসিয়ে চারা বসিয়ে কিন্তু আমি একদম সেফ জায়গায় গাছগুলোকে রেখে দিলাম।